আজকে আমরা এইখানে একত্রিত হয়েছি কবি হেলাল হাফিজের প্রয়াণে একটি স্মরণ সভায়, যেটি আয়োজন করেছেন কলমিলতার কলমির ফুল নামে একটি সংগঠন, সামাজিক সংগঠন। তাদেরকে ধন্যবাদ জানাই যে দেশের এই প্রত্যন্ত অঞ্চলে এরকম একটি অনুষ্ঠানের আয়োজন করার জন্য। যখন আমরা ভাবছিলাম এই দেশে একটা সাংস্কৃতিক বিপ্লব প্রয়োজন, আমরা সেটা কেন ভাবছিলাম? সেটা ভাবার কারণ হচ্ছে এক উপনিবেশ শাসন আমাদেরকে যে সংস্কৃতি দিয়ে গেছে, যে সংস্কৃতি দিয়ে গেছে, সেখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। তো সেই সংস্কৃতিটা কি? সেই সংস্কৃতিটা হচ্ছে বৈষম্যের সংস্কৃতি। বৈষম্যটা কি? একটা অনুষ্ঠান থাকবে, এই অনুষ্ঠানে একজন প্রধান অতিথি থাকবে, একজন সভাপতি থাকবে, একজন বিশেষ অতিথি থাকবে। অতিথিদের অতিথিদের জন্য আলাদা একটা খাবারের ব্যবস্থা করা হবে, আর যারা দর্শক তাদের জন্য অন্যরকম একটা ব্যবস্থা করা হবে। এই যে বৈষম্য, এই বৈষম্য এই বৈষম্যমূলক সংস্কৃতি আসলে আমাদের উপর চাপিয়ে দিয়েছিল ব্রিটিশরা। আমরা এটাকে ধারণ করেই নিজের আভিজাত্যকে জাহির করার জন্য আমরা মঞ্চ দখল করি। মঞ্চ দখল করে আমরা সংস্কৃতির নামে একটা অপসংস্কৃতি চর্চা করি। কিন্তু আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে আমাদের যে সংস্কৃতি, এই সংস্কৃতিটাকে আমরা ধারণ করব এবং যেখানে কোনো ধরনের বৈষম্যমূলক আচরণ, চিন্তা আমাদের মধ্যে থাকবে না। এই সংস্কৃতি ধারণ করতে গেলে আমরা ভাবছিলাম এই সময়ে এসে যে আমাদের আসলে একটা লক্ষ্য বা ক্যাবলা স্থির করতে হবে, মানে আমাদের সাংস্কৃতিক ক্যাবলা আসলে কি হওয়া উচিত বা কি হইতে পারে। সেই ক্ষেত্রে আমি একটা জিনিস বিষয় আপনাদেরকে বলতে চাই।
আমরা যারা ইসলাম ধর্মে আছি তারা কেবলা শব্দটিকে আমরা একভাবে চিনি। বিশেষ করে আব্রাহামিক যে ধর্মগুলি আছে সেইখানে একটা দিককে উল্লেখ করে উপাসনা বা প্রার্থনার দিককেই কেবলা বলা হয়। এবং এই সেমেটিক ধর্মগুলিতে এই কেবলা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা দেখবেন ইহুদি, খ্রিস্টান এবং অন্যান্য যে আব্রাহামিক ধর্মগুলি আছে তারা জেরুজালেমমুখী তাদের কেবলা নির্ধারণ করা আছে। ইসলাম আসার পরে যখন ওই সংস্কৃতিটাকে বাদ দেয়া নিজস্ব একটা সংস্কৃতি চালু করার চিন্তা হইল, তখন এই কেবলা পরিবর্তনের একটা প্রশ্ন আসলো। তো কেবলা পরিবর্তন করতে গেলে হুট করে যদি কেবলা সেটা পরিবর্তন হয়ে যায়, সেটা হয়তো মেনে নেওয়া অনেকের জন্য কঠিন হয়ে যাবে। আপনারা জানেন, আপনারা যারা হাদিস চর্চা করেন বা সিরাতুন নবী চর্চা করলে আপনারা দেখতে পারবেন যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে নামাজরত অবস্থায় তিনি কেবলা পরিবর্তন করছেন। মানে অর্ধেক নামাজ হয়ে যাওয়ার পরে তিনি ওই জেরুজালেম থেকে কাবার দিকে কেবলা পরিবর্তন করে ফেলছেন। ওইটার একটা ঐতিহাসিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক গুরুত্ব আছে। টোটালি ইসলাম একটা আলাদা কালচার হিসেবে প্রতিষ্ঠিত হয়ে গেল এর ভিতর। যাই হোক, আমি আসলে এখানে ধর্মচর্চা করতে আসি নাই, সংস্কৃতির বিষয়ে আমি বলতে চাচ্ছি যে আমাদের সংস্কৃতির কেবলা কি। আমরা ব্রিটিশ আমলে এই দেশেরই লেখকরা যারা তাদের সংস্কৃতির কেবলাটাকে পশ্চিম দিকে তাক করেছিল, অর্থাৎ পশ্চিমা সভ্যতার দিকে, সেখান থেকে বাইর হয়ে আসছে জীবনানন্দ দাশের মতো কবিরা, রবীন্দ্রনাথের মতো নোবেল লরিয়েটরা। পরবর্তীতে যখন যখন বাংলাদেশ হইল, বাংলাদেশ হওয়ার পরে বা পাকিস্তান হওয়ার পরে সেটাও পশ্চিম দিকে মুখ করে আমাদের সংস্কৃতির কেবলাটা রয়ে গেছে। দেখা গেছে যে আমরা আমাদের নিজস্ব সংস্কৃতির চর্চা না করে আমরা পশ্চিমবঙ্গের থেকে একটা খেলাফত নিয়ে এসে এখানে আমাদের সংস্কৃতিটাকে জাহির করতে চাই। এই বিষয়টা আমাদের পরিবর্তন ঘটাইতে হবে। যে মাটিতে হেলাল হাফিজের মতো কবি লেখে এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়, সেই মাটি আমার কেবলা হইতে পারে, পশ্চিমবঙ্গ আমার কেবলা না।
এই সংস্কৃতির কেবলা পরিবর্তন এবং আমাদের ভিতরে আমাদের নিজস্ব কেবলা আত্মস্থ করা, এইটা আমাদের এখন খুবই সময়ের প্রয়োজন। এই জন্যই যে ইতিমধ্যে দেশে একটা যুগান্তকারী ঘটনা ঘটে গেছে, যেখানে বৈষম্যকে বিদায় জানানো হয়েছে। আপামর জনসাধারণ বলছে যে আমরা বৈষম্য চাই না, এটা একটা প্রমাণিত সত্য। সুতরাং আমাদের সাংস্কৃতিক ক্ষেত্রেও সেটাকে বিদায় জানিয়ে বৈষম্যের অবসান ঘটাইতে হবে এবং নিজস্ব একটা সাংস্কৃতিক কেবলার অনুসরণ করতে হবে, অনুসন্ধান করতে হবে। এটা।